বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসা 4 মাদানী বাংলা অনুবাদ। নিশ্চয়ই আল্লাহ তার অংশী করার অপরাধ ক্ষমা করেন না, এছাড়া সব পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং কেউ আল্লাহর অংশী করলে সে ভীষণভাবে পথভ্রষ্ট। আর আল্লাহর পরিবর্তে তারা দেব দেবীর পূজা করে, বিদ্রোহী শয়তানের পূজা করে। আল্লাহ তাকে শয়তানের নালত করেন এবং সে বলে, আমি তোমার দাসদের এক অংশকে গ্রহণ করবই এবং তাদের পথভ্রষ্টই করব, তাদের হৃদয় মিথ্যা বাসনা সৃষ্টি করবই। আমি তাদের নিশ্চয়ই নির্দেশ দেব এবং তারা পশুর উপর কর্ণচ্ছেদ করবে এবং তাদের নির্দেশ দেব এবং তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে আল্লাহ এবং তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। এবং যে আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, নিশ্চয়ই সে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত। সে তাদের প্রতিশ্রুতি দেয় এবং তাদের হৃদয় মিথ্যা বাসনা সৃষ্টি করে। শয়তান তাদের ফাঁকা অবস্থায় আশ্বাস দেয়। এ সকল লোকের বাসস্থান জাহান্নাম, তা হতে তারা নিকৃষ্ট উপায় পাবে না। এবং যারা বিশ্বাস করে সৎ কাজ করে তাদের জান্নাত দাখিল করব, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আল্লাহ প্রতিশ্রুতি সত্য, আর কে আছে আল্লাহ অপেক্ষা অধিক সত্যবাদী? তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশির অনুসারে কাজ হবে না। যে মন্দ কাজ করবে সে তার প্রতিফল পাবে, আল্লাহ ভিন্ন সে তার জন্য কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। আর পুরুষ হোক বা নারী হোক, যারাই বিশ্বাসী হয়ে সৎ কাজ করবে তারাই জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রতি অনুপরিমাণ জুলুম করা হবে না। আর তার অপেক্ষা মর্মে কে উত্তম? সে পরোপকারী হয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করে এবং আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু রূপে গ্রহণ করেছেন। আকাশ ও পৃথিবী যা কিছু আছে সবই আল্লাহরই এবং সব কিছুই আল্লাহর পরিবেশন করেছেন। এবং লোক তোমার নিকট নারীদের বিবাহ অনুমতি চায়, বলো আল্লাহ তোমাদের জন্য বিবাহ অনুমতি দেন এবং কোরআনে তোমাদের যা পাঠ করে শোনানো হয়। ওই সব পিতৃহীন নারীদের বিধান যাদের তোমাদের নির্ধারিত প্রাপ্য প্রদান করো না, অথচ তোমরা তাদের বিয়ে করতে চাও। অসহায় শিশুদের বিধান হল পিতৃহীনদের প্রতি ন্যায় বিচার উপপ্রতিষ্ঠিত থাকে এবং তোমরা যে কোনো কাজ সৎ কাজ করো, আল্লাহ তা সবিশেষ অবহিত। কোন স্ত্রী তার স্বামী দুর্ব্যবহার উপেক্ষা আশঙ্কা করে, তবে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে তাদের কোনো দোষ নেই, বরং আপোষ করা অতি উত্তম। কিন্তু মানুষ লালসার প্রতি আসক্ত। এবং যদি তোমরা সৎকর্মপরায়ণ এবং সাবধান হও, তবে তোমরা যা করো আল্লাহ তার সংবাদ রাখেন। তোমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও স্ত্রীদের প্রতি সদ্ব্যবহার করতে পারবে না, তবে তোমরা একজনের প্রতি ঝুঁকে পড়ো না আর অপরকে ঝুলানো অবস্থায় রেখো না। যদি সংশোধন হও, সাবধান হও, তবে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি তারা পরস্পর পৃথক হয়ে যায়, তবে আল্লাহ প্রাচুর্য দ্বারা তাদের অভাব মুক্ত করবেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। আল্লাহ আকাশ ও ভূতলে যা কিছু আছে সব আল্লাহরই। তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের তোমাদের নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করবে। তোমরা অবিশ্বাসী করলে আকাশ ও পাতালে যা কিছু আছে তা আল্লাহরই, এবং আল্লাহ অভাবমুক্ত প্রশংসাভাজন। আর আকাশমণ্ডলী ভূতলে যা কিছু আছে সবই আল্লাহরই, এবং কর্মবিধান বিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। হে মানুষ, তিনি ইচ্ছা করলে তোমাদের অপসারিত করতে অপরকে আনতে পারেন। আল্লাহ এ করতে সম্পূর্ণ সক্ষম। যে কেউ ইহকালে পুরস্কার চাইবে সে জেনে রাখুক যে আল্লাহর কাছে ইহকাল পরকালের পুরস্কার রয়েছে। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারের প্রতি দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। আল্লাহ তোমাদের তোমরা আল্লাহর উদ্দেশ্য সাক্ষ্য দিবে, যদি তা নিজেদের পিতা মাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়, সে বিত্তবান হোক বা বিত্তহীন হোক, আল্লাহ উভয় যোগ্যতর বন্ধুত্ব। সুতরাং তোমার ন্যায় বিচার করতে কামনায় অনুগামী হইও না। যদি তোমরা পেঁচালো কথা বলো, পাশ কেটে চলো, তবে জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তা খবর রাখেন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহতে তার রাসূল যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছে তাতে এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছে তাতে বিশ্বাস করো। আর যে কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ পরকালে অবিশ্বাস করবে, সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যায়। যারা বিশ্বাস করার পর অবিশ্বাস করে, আবার বিশ্বাস করে এবং আবার অবিশ্বাস করে, অথবা তাদের অবিশ্বাসে বৃদ্ধি পায়, আল্লাহ তাদের কিছুতে ক্ষমা করবেন না, তাদের পথ দেখাবেন না। মুনাফিকদের শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। যারা বিশ্বাসীদের পরিবর্তে অবিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি তাদের নিকট সম্মানের আশা করে? সমস্ত সম্মান তো আল্লাহরই। আর তিনি কিতাব তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন যে যখন তোমরা শুনবে আল্লাহর আয়াত, আল্লাহর কোনো আয়াত প্রত্যাখ্যান হচ্ছে, ওই বিদ্রুপ করা হয়েছে, তখন যে পর্যন্ত তোমরা অন্য প্রসঙ্গে লিপ্ত না হয় তোমরা তাদের সাথে বসো না, নতুবা তোমরা তাদের মতো হয়ে যাবে। কপট অবিশ্বাসীদের সকলের আল্লাহ জাহান্নামে একত্র করবেন। যারা তোমাদের শুভ প্রতীক্ষা করে তারা আল্লাহ অনুগ্রহ তোমাদের জয় হলে বলে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? ভাগ্য যদি অবিশ্বাসীদের অনুকূল হয় বা তারা বলে, আমরা কি তোমাদের বিরুদ্ধে জয়ী ছিলাম না? আমরা কি তোমাদের বিশ্বাসীদের হাত থেকে রক্ষা করিনি? আল্লাহ পরকাল তোমাদের মধ্যে বিচার মীমাংসা করবেন। আল্লাহ বিশ্বাসীদের বিরুদ্ধে অবিশ্বাসীদের কোনো পথ রাখবেন না। সূরা নিসার ৪ মাদানী আয়াত।
142। নামাজ মানুষের উপাসনা জীবন আর মন সবার লাগে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমার আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণ সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, দুনিয়াতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ রাব্বি বাক, আল্লাহ রাব্বি বাবাক, আল্লাহ রাব্বি বাবাক, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন। ভিডিওগুলো আপনি বেশি শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। নিজে পবিত্র কোরআনের বাংলা নিজের অন্যকে শোনার জন্য সহায়তা করুন।